সকালে দাওয়াত দিয়েছেন, মার খেয়েছেন, বিকালে দাওয়াত দিয়েছেন, মার খেয়েছেন, রাতে দাওয়াত দিয়েছেন, মার খেয়েছেন। শরীর রক্তে রঞ্জিত হয়ে যাইত, দাওয়াত তিনি বন্ধ করতেন না। কে? সারা শরীর রক্তে রঞ্জিত হয়ে যেত পয়গাম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, কিন্তু কোনোদিন দাওয়াতের কাজ তিনি বন্ধ করেন নাই। সকালবেলা কাফেরদের কাছে দাওয়াত নিয়ে যেতেন, কাফেররা পিটানি দিত, বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে থাকতেন। জালেম কাফেররা ভাবত পয়গাম্বর নূহ মৃত্যুবরণ করেছে, মৃত্যু ভেবে পয়গাম্বরকে ছেড়ে তারা চলে যেতেন। বিকালে এসে আবার দাওয়াত দিতেন, পয়গাম্বর নূহ অজ্ঞান মৃত্যুর মতো পড়ে থাকতেন। কাফের মুশরিকরা ভাবত মরে গেছেন, ফেলে রেখে চলে যাইতেন। সারা রাত পিটানো হতো, অজ্ঞান হয়ে পড়ে থাকতেন, ভাবত মারা গেছেন। আল্লাহ তাআলা কুদরতিভাবে সকালবেলা আবার তাকে জিন্দা করে দিতেন। সুবহানাল্লাহ। আসলে তো মারা যান নাই, বেহুশ হয়ে গেছেন, অজ্ঞান হয়ে গেছেন, পিটানি সহ্য করতে পারে না। কেমন জ্বালাতন, কেমন নির্যাতন, কেমন নির্যাতন করলে একজন মানুষ আরেকজন মানুষকে ভাবে সে মারা গেছে, মরে গেছে, এই কথা ভেবে তাকে ফেলে রেখে চলে যেত। পয়গাম্বর নূহ আবার যখন দাওয়াত দিতেন, তাদের কাছে দাওয়াত নিয়ে যাইতেন। আবার তারা বলতো, ও পয়গাম্বর নূহ, তুমি কি এখনো মরনি? তোমার জান দেখি অনেক মজবুত, অনেক শক্ত, পিটানি খাওয়ার ইচ্ছা কি তোমার আবার জাগছে নাকি? নাউজুবিল্লাহ। দিনের পর দিন, রাতের পর রাত পয়গাম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে মারপিট করা হতো, এরপরেও তিনি দাওয়াতের কাজ বন্ধ করেন নাই। করেছেন? আহা, সেই দাওয়াতের জিম্মাদারি এখন আসছে উলামায়ে কেরামের কাছে। কাদের কাছে? এ বলেন না, কাদের কাছে? আলেমদের কাছে। কারণ আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। শেষ নবীর উম্মতরা ওই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামেরও ওয়ারিশ পাইছেন। সুবহানাল্লাহ। সকল নবীদের ওয়ারিস নিয়ে যিনারা বসে আছেন তারাই হলো জামানার আলেম, জামানার রাহবর। সুবহানাল্লাহ। দাওয়াত দিতেছেন কি দেন না? দিতেছেন। বারবার যখন দাওয়াত দেওয়া শুরু করলেন পয়গাম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, মাত্র ৮০ জন লোক ইসলাম ধর্ম গ্রহণ করলেন।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে পয়গাম্বর নূহ, তোমার যে সমস্ত উম্মত তোমার ধর্ম গ্রহণ করেছে, বাকি যারা আছে তারা আর ধর্ম গ্রহণ করবে না। তারা বাকি যারা আছে আর ধর্ম গ্রহণ করবে না, তোমার ধর্মে আর দীক্ষিত হবে না। তুমি দোয়া করা বাদ দাও, দাওয়াত দেওয়া বন্ধ করে দাও। আল্লাহ রব্বুল আলামিন পয়গাম্বরকে যখন এই সুসংবাদ দিলেন, এই সংবাদ দিলেন, তোমার বাকি যারা আছে বিধর্মী কাফের মুশরিক, তারা আর ইসলাম ধর্ম গ্রহণ করবে না, তোমার ধর্মে আসবে না। তুমি আর তাদেরকে বুঝাইবা না, আমি আল্লাহ বললাম তারা ধর্ম গ্রহণ করবে না। ভালো জানেন আল্লাহ নাকি নূহ? কে জানেন? আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, ওয়াসনাইল ফুলকা বিআয়ুনিনা ওয়া ওয়াহয়িনা ওয়ালা তুখাতিবনি ফিল্লাযিনা যালামু ইন্নাহুম মুগরাকুন। তারা ধর্ম গ্রহণ করবে না, সুতরাং তুমি তোমার অনুসারীদেরকে বাঁচানোর জন্য একটা নৌকা বানাও, একটা নৌকা, একটা কিস্তি বানাও, সেই কিস্তির মধ্যে তুমি তাদেরকে উঠাও। সুবহান। পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আরো আদেশ করলেন, এ পয়গম্বর নূহ, তুমি টেনশন করো না, চিন্তা করো না, বাকি যারা আছে তোমার ধর্ম তারা গ্রহণ করবে না, তুমি নৌকা বানাও, আমি তোমাকে অর্ডার করলাম। পয়গম্বর নূহ একটা গাছ লাগাইলেন নৌকা বানানোর আশায়। কিসের আশায়? নৌকা বানানোর আশায় গাছ লাগাইলেন। কাফের মুশরিকরা প্রশ্ন করে, ও নূহ, তুমি কি লাগাও? গাছ লাগাই। কিতাবে আসছে সেই গাছটি ছিল বর্তমান দুনিয়ার জমিনের সেগুন গাছ। কি গাছ? যার কারণে সেগুন গাছের দাম এত বাড়তি, সেগুন গাছের কাঠ এত মজবুত, সেগুন গাছের ফার্নিচার এত মজবুত হয়। কথা বলেন ঠিক কি না? আল্লাহর পয়গাম্বর নূহ গাছ লাগাইলেন, সেগুন গাছ। ধীরে ধীরে গাছটা বড় হতে শুরু করলো। একদিন, দুই দিন, এক মাস, দুই মাস, এক বছর, দুই বছর। পয়গাম্বর নূহের উদ্দেশ্য হলো, এই গাছ দিয়ে আমি নৌকা বানাবো, আমার অনুসারী যারা আছে তাদেরকে আমি নৌকাতে উঠাবো। 100 বছর চলে যায়, গাছ বড় হয়। 200 বছর চলে যায়, গাছ বড় হয়। 300 বছর চলে যায়, গাছ বড় হয়। পয়গাম্বর দাওয়াত দিতে থাকেন, দাওয়াত বন্ধ করেন না। এক পর্যায়ে যখন দাওয়াত বন্ধ করে দিলেন, আল্লাহ তাআলা বললেন, আর তোমার ধর্মে কোনো লোক আসবে না, তুমি দাওয়াত দিও না, নৌকা বানাও, তোমার অনুসারীদেরকে নৌকার মধ্যে উঠাও। পয়গাম্বর নূহ নৌকা বানানোর জন্যে সেই গাছটাকে কাটলেন। সুবহানাল্লাহ।
কিতাবে আসছে তক্তা বানালেন 1,24,000, মতান্তরে 2,24,000। আল্লাহ যেই পরিমাণ দুনিয়ার জমিনে পয়গাম্বর এবং রসুল বা নবী পাঠিয়েছিলেন সেই পরিমাণ তক্তা বানালেন। প্রত্যেকটা তক্তার মধ্যে এক একজন নবীর নাম লেখা হলো। আল্লাহ তাআলা আদেশ করলেন, এ পয়গাম্বর নূহ, সবার উপরে যেই নৌকা, সবার উপরে যে নৌকার তক্তাটা থাকবে সেই তক্তার মধ্যে লিখবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবার উপরের তক্তার মধ্যে আমার বন্ধু হাবিবের নাম লিখে দিবা। আল্লাহর পয়গাম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে প্রশ্ন করলেন, হে মালিক, নৌকা কি আবার পানিতে ভাসে নাকি? হ্যাঁ, পানিতে ভাসবে। সবার উপরে তক্তার মধ্যে যেই নামটা আছে আমার হাবিবের নামের উসিলায় তুমি নূহের নৌকা আমি পানির উপরে ভাসমান রাখবো। কোন নবীর উম্মত আমরা? আল্লাহ রব্বুল আলামিনকে প্রশ্ন করলেন, প্লাবন কবে হবে? আমি নৌকা বানাই, কাফের মুশরিকরা আমাকে তিরস্কার করে, কাফের মুশরিকরা আমাকে ঠাট্টা বিদ্রুপ করে। কাফের মুশরিকরা বলে, নূহ পাগল হয়ে গেছে, নূহ পাগল হয়ে গেছে, ডাঙ্গার মধ্যে কি আবার নৌকা চলে নাকি, পানি তো নাই। আল্লাহ তাআলা বললেন, তুমি নৌকা বানাও, পানি দেওয়ার মালিককে? আর জোরে বলেন না কে? পানি তো দিবেন আল্লাহ। আল্লাহ তাআলা নূহ পয়গাম্বরকে আদেশ করলেন, যখন প্লাবনের সময় হয়ে যাবে, একেবারে জ্বলন্ত চুলার তল থেকে জমিন ফেটে ফেটে নিচ থেকে পানি বের হতে শুরু করবে, আকাশ থেকে বর্ষা নামবে, পুরা জমিন আমি পানিতে ভাসমান করে দিব। সুবহানাল্লাহ। এমন একটা সময় আসলো, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হ্যাঁ নূহ, তোমার অনুসারী যারা আছে প্রত্যেক জোড়ায় জোড়ায় তুমি তোমার নৌকার মধ্যে উঠাও, আদেশ করলেন। এই আদেশ করার সময় আসার আগে আজীব একটা ঘটনা। কাফের মুশরিকরা বললেন, হ্যাঁ নূহ, তুমি যে নৌকা বানাও, তোমার নৌকা চলার মতো তো পানি নাই, কিভাবে চালাইবা? তারা ঠাট্টা বিদ্রুপ করার জন্যে পয়গাম্বরের সঙ্গে উপহাস করত। শুধু উপহাস করার মধ্যেই শেষ না, কিতাবে আসছে কাফের মুশরিকরা উপহাস করতে গিয়ে পয়গাম্বর ডাঙ্গার মধ্যে বিশাল মাঠের মধ্যে তিনতলা বিশিষ্ট 40 হাত লম্বা একটা নৌকা বানিয়েছেন। কাফের মুশরিকরা উপহাস করার জন্যে ওই নৌকার মধ্যে যায় আর হাজত সারে টয়লেট করে।
মানুষ দলে দলে কাফের মুশরিকরা নৌকায় যায় আর টয়লেট করে। টয়লেট করতে করতে পুরা নৌকাটা ভরপুর করে ফেলেছে। হঠাৎ একদিনের ঘটনা, একটা লোক টয়লেট করার জন্যে সেই নৌকার ভিতরে গিয়েছে, পা পিছলে সেই মলের ভিতরে, ময়লার ভিতরে সেই লোকটা পড়ে গেছে। আরো আজীব ঘটনা হলো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পয়গাম্বর নূহ যখন দাওয়াত দেওয়া শুরু করলেন, কাফের মুশরিকরা তার দাওয়াত গ্রহণ করে না। গ্রহণ যখন করা বাদ দিয়েছে, আল্লাহ তাআলা কুদরতিভাবে তাদেরকে একটা রূপ দিলেন, তাদের সমস্ত শরীর ঘা দিয়ে পচে গলে পড়া শুরু করলো। আল্লাহ তাআলার এই বান্দারা কাফের মুশরিকরা বিভিন্নভাবে চিকিৎসা করে ভালো হয় না, ডাক্তারের কাছে যায় ভালো হয় না, কবিরাজের কাছে যায় ভালো হয় না। যেই দিন শেষ, ওই লোকটা নৌকার ভিতরে গেল টয়লেট করার জন্যে, পা পিছলে নৌকার ভিতরে পড়ে গিয়েছে। ওখান থেকে এসে বাড়িতে এসে গা যখন, শরীর যখন ভালোভাবে পানি দিয়ে পরিষ্কার করে দেখে, আল্লাহ তাআলা তাকে যেই রোগটা দিয়েছিলেন সেই রোগটা তার শরীরে আর নাই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রোগ পরিষ্কার করলেন কি দিয়ে? ময়লা গু দিয়ে। বলেন না কি দিয়ে? ময়লা দিয়ে। আল্লাহ তাআলা বলেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তারা আল্লাহ তাআলার সঙ্গে যেমন চালাকি করে, আল্লাহ কি তাদের থেকে চালাক কম? এ বলেন কম। আল্লাহ তাআলা বলে, হ্যাঁ কাফের মুশরিকরা, পরিষ্কার তোদের হাতে আমি করব। আমার পয়গাম্বরের কিস্তি তোরা পায়খানা করে নষ্ট করেছিস, তোদেরকে দিয়ে আমি আমার পয়গাম্বরের নৌকাটা পরিষ্কার করব। সর্বশেষ যেই লোকটা নৌকার ভিতরে টয়লেট করতে গিয়ে পড়ে গেল, বাড়িতে এসে পানি দিয়ে সমস্ত শরীর পরিষ্কার করে দেখে তার শরীরে রোগ নাই, ভালো হয়ে গেছে। সকালবেলা ঘুম থেকে উঠে কাফের মুশরিকরা বলে, কি খবর তোমার, সুস্থতা কিভাবে আসলো? তুমি কোন ডাক্তারের কাছে চিকিৎসা করেছো? তোমাকে আল্লাহ সুস্থ করে দিয়েছে, কিভাবে সুস্থ হইলা? আমি ওই নুহের পয়গাম্বরের ময়লার বরকতে আমাকে সুস্থ করে দিয়েছে মালিক। সুবহানাল্লাহ। একজন একজন করে বালতি নিয়ে শুরু করেছে পয়গাম্বরের নুহের নৌকার দিকে।
উপহাস করার জন্যে তারা ওই নৌকার ভিতরে টয়লেট করত, আর মুসলমানরা বলতো, তোমরা যেমনিভাবে আমাদেরকে উপহাস করতেছ, এমন একটা সময় আসবে আমরাও তোমাদেরকে এমনিভাবেই উপহাস করব। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? মুসলমানদের উপহাসের সময় এসে গেছে। কাফের মুশরিকরা যায়, বালতি ভরে ময়লা নিয়ে বাড়িতে আসে। ওই ময়লা সমস্ত শরীরের মধ্যে মাখে, পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে দেখে রোগ ভালো হয়ে যায়। সমস্ত কাফের মুশরিকদের শরীরে রোগাক্রান্ত, সবাই বালতি নিয়ে দৌড়ায় পয়গাম্বর নূহের নৌকার দিকে, বালতি ভরে ময়লা আনে আর শরীরের মধ্যে ঢালে, ভালো হয়ে যায়। কিতাবের মধ্যে আসছে, এমন ভাবে চলতে চলতে এমন একটা সময় আসলো, ওই নৌকার ভিতরে আর ময়লা নাই, কিন্তু কাফের মুশরিক অনেক রোগী আছে, সেই ময়লাটাও ভাগে পাইতেছে না। আল্লাহ তাআলার ইশারায় ওই কাফের মুশরিকরা বালতি নিয়ে নৌকা পরিষ্কার করে ওই ময়লা পানি নিয়ে আসে। একবার না, দুইবার না, পরপর তিনবার ওই আল্লাহর পয়গাম্বর নূহের নৌকা সেই কাফের মুশরিকরা পানি দিয়ে ধুয়ে মুছে পরিষ্কার করে শরীরে ঢাললো। ময়লা ফেললো কে? আল্লাহ পরিষ্কার করাইলো কাদেরকে দিয়ে? আল্লাহর ধরা বড় কঠিন, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ এখনো ওই আল্লাহ আছেন কিনা? আছেন। মাঝে মধ্যে ধরা খায় মানুষ, আমরা দেখি, খায় কিনা? মাঝে মধ্যে ধরা খায় কিনা? হ্যাঁ, এখনো সময় আছে, হুঁশিয়ার হয়ে যান, ধরা খেয়েন না। আল্লাহ রাব্বুল আলামিন পয়গাম্বর নূহকে অর্ডার করলেন, জোড়ায় জোড়ায় তোমার অনুসারীদেরকে নৌকার ভিতরে উঠাও। আল্লাহর পয়গাম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রত্যেক জোড়ায় জোড়ায় একজন স্বামী একজন স্ত্রী, একজন স্বামী একজন স্ত্রী, প্রত্যেককেই অর্ডার দিলেন, তোমরা নৌকার ভিতরে উঠে যাও। কিতাবে আসছে তিন তলায় উঠত, প্রথমে তিন তলাতে উঠল মহিলারা, তিন তলায় উঠল মহিলারা, আর যে পুরুষরা ছিল পুরুষরা উঠল ওই নৌকার দোতলায়, নিচতলা এখনো খালি। আল্লাহ তাআলা পয়গাম্বরকে অর্ডার করলেন, যত মাখলুক আছে, যত প্রাণী আছে, জঙ্গলের হিংস্র প্রাণী সহ বাঘ ভাল্লুক সিংহ সহ প্রত্যেকটা প্রাণীর জোড়ায় জোড়ায় তুমি নিচতলাতে উঠিয়ে দাও। সেই দিন কিতাবে আসছে, হিংস্র প্রাণীগুলো ভয়ে থরথর করে কাঁপতে কাঁপতে তাদের হিংস্রতা ভুলে গিয়ে ওই নিচতলায় গিয়ে সকলে একত্রিত হয়ে গেল। আল্লাহ তাআলা অর্ডার করলেন বন্যা আসার জন্যে। সুবহানাল্লাহ বলেন।
জমিন ফেটে ফেটে পানি আসা শুরু হয়ে গেল, জমিন ফেটে ফেটে পানি আসা শুরু হয়ে গেল। চুলা থেকেও পানি আসে, জমিন থেকেও পানি আসে, আসমান থেকে অনাবরত বৃষ্টি, বৃষ্টি তো বৃষ্টি, পানি পুরা দুনিয়া জমিন সাইলাব করে ফেলেছে। মহাপ্লাবন যাকে বলা হয় কোরআন হাদিসের ভাষায়। আল্লাহর পয়গাম্বর নূহের নৌকা যখন ভাসমান, পয়গাম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান কেনান হাবুডুবু খায়, পানিতে ডুবে যায়। আল্লাহ তাআলাকে ডেকে ডেকে বলেন, ও মালিক, এ তো আমার পুত্র, পানিতে ডুবে যায়, তুমি অনুমতি দাও তাকে আমি আমার কিস্তিতে উঠাই। আল্লাহ তাআলা বলেন, লাইসা মিন আহলিক, খবরদার খবরদার নূহ, সে তোমার পরিবার না। লাইসা মিন আহলিক, সে তোমার পরিবার না, তুমি তাকে কিস্তিতে উঠাইতে পারবা না। মহাপ্লাবনে সকলেই মরে ভূষি হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন আসমানকে ক্ষান্ত করতে বললেন, আসমান বর্ষণ করা বন্ধ করে দিল, জমিন ফেটে পানি উঠতেছিল, বন্ধ হয়ে গেল। আল্লাহ তাআলা জমিনকে আবার অর্ডার করলেন, হ্যাঁ জমিন, তুমি তোমার ভিতরে সকল পানিগুলো গ্রাস করে নাও। সকল পানিগুলো জমিন আবার খেয়ে ফেললো, প্লাবন শেষ হয়ে গেছে। দুনিয়ার জমিনে বেঁচে ছিল কারা? যারা আল্লাহ রব্বুল আলামিনকে এক বলে বিশ্বাস করেছিল, আল্লাহকে আল্লাহ বলে মেনেছিল। হযরতে পয়গাম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ধর্মে যারা অনুসরণ করেছিল, আল্লাহ তাদেরকে ব্যতীত বাকি সকল গুনাহগার জালিমদেরকে ধ্বংস করে দিলেন। সুবহানাল্লাহ বলবেন না? হ্যাঁ, আজকেও যদি গুনাহ করার কারণে, আল্লাহর কোরআনকে না মানার কারণে ধ্বংস করতেন, মনে হয় বাংলাদেশের মধ্যে মুষ্টিময় কিছু লোক ছাড়া সকলকেই আল্লাহ ধ্বংস করতেন। করতেন কি না? হ্যাঁ, বেঁচে আছি কার উসিলায়? আমাদের পয়গাম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায়। যেই নবীর নামের কারণে পয়গাম্বর নুহের নৌকা পানিতে ভাসমান, যেই নবীর উসিলায় নুহের নৌকা পানিতে চলে, সেই নবীর উসিলায় আল্লাহ আমাদেরকে আযাব দেন না, রক্ষা করেন। কিন্তু এমনভাবে রক্ষা আল্লাহ সব সময় করবেন না, এমন একদিন আসবে কাফেরদেরকে ধাওয়া করবেন। করবেন কি না? হ্যাঁ, সুতরাং মরার আগেই মরার দরকার আছে না নাই? এই জোরে বলেন, আছে না নাই? মরার আগেই মরার দরকার।
আল্লাহ ধরার আগে আমাদের ভালো হওয়া দরকার, না হয় হাসরের মাঠে যেদিন আমি আপনি উঠব, আল্লাহর ধরা কিন্তু মজবুত ধরা, রক্ষা নাই। হাসরের মাঠে বাঁচতে চান কারা কারা একটু হাত দেখান। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন হাসরের মাঠে যেন আমাদেরকে রক্ষা করেন, বলেন আমিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে কারণে সব সময় আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আল্লাহ হাসরের মাঠে তুমি আমার হিসাব সহজ করে নিও। আল্লাহ হাসরের মাঠে আমার হিসাব তুমি সহজ করে নিও। সাহাবারা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ যদি হিসাবই নেন, সহজ হিসাব আর কঠিন হিসাব কি বুঝি না? আল্লাহ যদি হিসাবই নেন, সহজ কাকে বলে আবার কঠিন কাকে বলে? আল্লাহর হাবিব বলেন, আল্লাহ যদি হাসরের মাঠে হিসাব নেওয়া শুরু করে দেয়, যাকে বলবে, হ্যাঁ বান্দা, দুনিয়াতে কেন গুনাহ করেছিলা, দুনিয়াতে কেন নামাজ পড়ো নাই, কেন রোজা রাখো নাই, কেন হজ করো নাই, কেন যাকাত দাও নাই, কেন বিবিদেরকে মা বোনদেরকে পর্দায় রাখো নাই, আল্লাহ যদি কেন শব্দটা কাউকে বলে ফেলে তার আর রক্ষা নাই। যে কারণে আল্লাহর হাবিব দোয়া করতেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহ আমার হিসাব তুমি হাসরের মাঠে সহজ করে নিও। সাহাবারা প্রশ্ন করলেন, ওগো নবীজি, হাসরের মাঠে হিসাব সহজ আল্লাহ কিভাবে নিবেন? আলামিন আল্লাহর হাবিবের মাধ্যমে উম্মতদেরকে জানিয়ে দেন, হাসরের মাঠে আমলনামা, সাহাবারা আমলনামা যখন ফেরেশতারা আল্লাহ তাআলার সামনে তুলে ধরবেন, ও মালিক, এই যে আব্দুর রহমানের আমলনামা, আব্দুল করিমের আমলনামা, আব্দুল্লাহর আমলনামা, আল্লাহ রাব্বুল আলামিন আমলনামার দিকে এক নজর তাকিয়ে দেখবেন, সঙ্গে সঙ্গে ফেরেশতাদেরকে বলবেন, এ ফেরেশতা, আমি আমার বান্দাকে মাফ করে দিয়েছি, আমলনামা টান দাও, আমার বান্দাকে তুমি জান্নাতে পৌঁছে দাও। সহজ হিসাব। আমলনামা আল্লাহ দেখবেন আর বলবেন, আমি বান্দাকে মাফ করে দিয়েছি, তুমি খাতাটা টান দাও, আমলনামা টান দাও, আমি আমার বান্দাকে জান্নাত দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। এটা হলো সহজ হিসাব। এমন সহজ হিসাব আল্লাহ তাআলা যেন আমাদেরকে দেন। চান তো সবাই? এই সহজ হিসাব আল্লাহ তাআলা তাদেরকেই নিবেন। সাহাবারা প্রশ্ন করলেন, ওগো নবীজি, সহজ হিসাব আল্লাহ কাদের নিবেন হাসরের মাঠে? যাদের ভিতরে কয়েকটা গুণ থাকবে তাদের সহজ হিসাব নেওয়া হবে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহজ হিসাব তাদের নেওয়া হবে যাদের ভিতরে আত্মীয়তা ছিন্নকারীর এই গুণাটা না থাকবে, আত্মীয়তা সম্পর্ক বজায় রাখবে। আল্লাহ তাআলা হাসরের মাঠে তাদের হিসাবটা সহজ করে নেবেন। আত্মীয়তার সম্পর্ক আমরাও বজায় রাখি না বন্ধু না, আমরাও বজায় রাখি, এই কথাটা ভুল। আল্লাহর হাবিব বললেন, হাসরের মাঠে সহজ হিসাব নিবে যাদের সম্পর্ক বজায় থাকবে, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে না, আত্মীয়র সঙ্গে সম্পর্ক বজায় রাখবে। কিভাবে বজায় রাখবে? মনে করেন আপনার আত্মীয় আপনার সঙ্গে সম্পর্ক রাখতে চায় না, এরপরেও আপনি তার কাছে গিয়ে বলেন, বেয়াই আমার বাড়িতে কবে আসবেন? আপনার সঙ্গে আত্মীয়তার সম্পর্ক নষ্ট করতে চায় এমন আত্মীয় আছে না নাই? এই যে আত্মীয় নষ্ট করতে চায়, যেই লোকটা আমার সঙ্গে কথা বলে না, যেই লোকটা আমার সঙ্গে দুর্ব্যবহার করে, আমার সঙ্গে খারাপ আচরণ করে, আমার সঙ্গে ভালোভাবে কথা কয় না, দুশ্মনীর নজরে আমার দিকে তাকিয়ে থাকে, আমি ইচ্ছা করে সেই লোকটাকে গিয়ে সালাম দিব এবং তার সঙ্গে সম্পর্ক করব। আল্লাহর হাবিব বলেন, এটা হলো আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা। কি করা? এটা হলো আত্মীয়র সম্পর্ক বজায় রাখা। যে আপনার সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে চায়, আপনি তার সঙ্গে সম্পর্ক জোড়া দেন, এর নাম হলো আত্মীয়তার সম্পর্ক। আপনার সঙ্গেও সম্পর্ক রাখে, আপনিও তার সঙ্গে সম্পর্ক রাখলেন। এভাবে তো কাফের মুশরিকরাও পারে। কথা বলেন, আপনার সঙ্গে যে ভালো ব্যবহার করে, আপনিও তার সঙ্গে ভালো আচরণ করবেন, এটা কাফের মুশরিকরাও পারে। আপনার সঙ্গে যে সম্পর্ক রাখবে, আপনিও তার সঙ্গে সম্পর্ক রাখেন, এটা কাফের মুশরিকরাও পারে। বাস্তবতার সম্পর্ক বজায় রাখার অর্থ হলো যে আপনার সঙ্গে সম্পর্ক নষ্ট করতে চায়, আপনি তার সঙ্গে সম্পর্ক জোড়া দেন। পারা যাবে তো ইনশাআল্লাহ। আরেকটা কথা হলো সময় মতো নামাজগুলো আদায় করা। সময় মতো নামাজ আদায় করা। দুনিয়ার জমিনে আজকে নামে মুসলমান যারা নামাজের মধ্যে অলসতা করে, নামাজ ঠিক মতো আদায় করতে চায় না, যদিও আদায় করে এক ওয়াক্ত নামাজ আরেক ওয়াক্ত গিয়ে পড়ে, না পড়লে মানুষে কি বলবে সেই কারণে পড়ে, না পড়লে বেয়াই কি বলবে সেই কারণে পড়ে, ঠেলায় পড়ে নামাজ পড়ে, ঠেকিয়ে ঠেকিয়ে নামাজ পড়ে। কথা বলেন ঠিক কিনা?
সপ্তাহে একদিন জুমার নামাজ, তাও যদি না যায় মানুষে কি বলবে? আজকে মানুষ নামাজ পড়ে মানুষে কি বলবে? এই কথা থেকে বাঁচার জন্যে না বন্ধু না, এই কথা থেকে বাঁচার জন্যে নামাজ পড়লে কিন্তু হাসরের মাঠে সহজ হিসাব হবে না। আপনি যদি হাসরের মাঠে চান আল্লাহ আপনার হিসাবটা সহজ করে নেক, দিল থেকে মহব্বতে নামাজ পড়তে হবে। কারা কারা পড়তে রাজি আল্লাহু আকবার বলে একটু হাতটা দেখান। কোনোদিন কাজা করবেন? আর একটু বলেন, কাজা করবেন? হ্যাঁ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তারাকা সলাতান ওয়াহিদাতাম মুতাআম্মিদান ফাকাদ কাফার। যেই ব্যক্তি ইচ্ছা করে এক ওয়াক্ত নামাজ পড়ে সে কুফরি করলো। আর আল্লাহ কোরআনে বর্ণনা করেন আল্লাহ কাফেরদেরকে জাহান্নামে নিক্ষেপ করবেন। জাহান্নাম আল্লাহ কাফেরদের জন্যেই বানিয়েছেন। এক ওয়াক্ত নামাজ যদি ইচ্ছা করে কোনো ব্যক্তি ছেড়ে দেয়, ফাকদ কাফার, সে কুফরি করলো। আল্লাহ জাহান্নাম বানিয়েছেন কাফেরদের জন্যেই। হাদিসের ব্যাখ্যায় আসছে, কেউ বলতেছেন ফাকদ কাফার অর্থ হলো অস্বীকার করা না, তরক করা। আবার কেউ বলতেছেন ফাকদ কাফার তরক করা না, অস্বীকার করা। যদি কোনো ব্যক্তি 4-5 ওয়াক্ত নামাজের মধ্যে এক ওয়াক্ত নামাজকে অস্বীকার করে ফাকদ কাফার, সে কুফরি করলো। তরক করা হোক আর অস্বীকার করা হোক, আমরা কোনোটাই করব না ইনশা। সময় মতো পড়ব, পড়বেন তো ইনশাআল্লাহ? হ্যাঁ, যদি সময় মতো পড়তে পারেন, আল্লাহর হাবিব ওয়াদা করেছেন, আল্লাহ তাআলা বলেছেন হাসরের মাঠে আমি আমার বান্দার হিসাব নিব সহজভাবে। আমলনামা দেখার আগেই বা এক নজর দেখেই আমি ফেরেশতাকে বলবো আমলনামা টান দাও, আমি আমার বান্দাকে মাফ করে দিলাম। আল্লাহ তাআলা আমাদের সকলের আমলনামা দেখে যেন আল্লাহ না দেখার ভান করে হাসরের মাঠে ঘোষণা করেন, বান্দা আমি তোকে মাফ করে দিলাম, যা বান্দা হাসতে হাসতে আমার জান্নাতে চলে যা। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এভাবেই জান্নাতে যাওয়ার তৌফিক দান করেন। সকলেই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।